Good morning everyone, কেমন আছো তোমরা? আশা করবো প্রত্যেকে খুব ভালো আছো, সুস্থ আছো। আমিও খুব ভালো আছি। আজকে শুক্রবার, এখন সকাল সাড়ে নটা বাজে। এখন চা নিয়ে বসেছি। চা আর ভাতটা একসাথেই বসিয়ে দিয়ে এসেছি। চা নামিয়ে ভাতটা বসিয়ে দিয়ে চলে এলাম, কারণ অনেকটা বেলা হয়ে গেছে। ঘরের সমস্ত কাজকর্ম হয়ে গেছে, বাসি কাজ হয়ে গেছে। এইবারে যাব ছাদে। লেপ কাঁথাগুলো তো প্রতিদিনের ডিউটি, শীতকালে লেপ কাঁথাগুলো রোদ্দুরে না দিলে তো হবেই না। তো চলো, আজকে একটু মনটা চাইলো দুধ চা খেতে, ওই জন্য দুধ চা করে নিয়ে এলাম। মেয়ে তো খাবে না বলছে, আমি তো একটা কাপেই করে নিয়ে এলাম। খেলে দুটো বিস্কুট ভিজিয়ে খাই খাবে। তাহলে চলো, আমি হচ্ছে সারাদিন আমার সঙ্গে থাকো, আশা করি ব্লগটা তোমাদের ভালো লাগবে। ভাতটাকে উপর দিয়ে চলে এলাম, এসে এখানে সবজি কাটতে বসে পড়েছি। আজকে তো নিরামিষ, ওই জন্যে কী রান্না করবো ভাবলাম ভাবলাম উচ্ছে আর আলু ভাজা করব, আর এখানে ফুলকপি আলু রসা করব। ফুলকপিটা অনেক দিন ধরে আনা রয়েছে, ঘরে রয়েছে। আর ফুলকপি না বেশি দিন ঘরে রেখে দিলে না মুখের কাছে কেমন কালো কালো দাগ হয়ে যায়, আর ওইগুলো ভালো লাগে না। ওই জন্য আমি ফুলকপির সব মুখগুলো একদম কেটে বাদ দিয়ে দিই। মুখগুলো যে যেগুলো কালো কালো দাগ হয়ে যায় সেগুলো সব ফেলে দিই, নাহলে খেতে ঘেন্না লাগে, ভালো লাগে না। পরিষ্কার করে তারপর কাটি। তা দেখো এখানে কত ফুলকপির গুঁড়ো গুঁড়ো পড়েছে, একদম সব কেটে কেটে বাদ দিয়ে দিয়েছি। দিয়ে এখানে সবজি খোলাগুলো সব তুলে ফেললাম। এখানে ফুলকপির তরকারিটা তেল পাঁচ ফোড়ন দিয়ে ফুলকপিটাকে লবণ দিয়ে একটু ভালো করে ভেজে নিয়ে আদা, টমেটো, মটরশুঁটি, জিরের গুঁড়ো, এবারে হলুদ সব কিছু দিয়ে ভালো করে একটু কষিয়ে নেবো। আর আমার এঁটো কাটা হয়ে যায় তো, ওই জন্যে না আমি যখন নিরামিষ হয় সব নতুন করে মশলা ভাঙি, ওখানে তেল, হলুদ, লবণ সব ভেঙেছি। এবার ভালো করে একটু কষিয়ে নেবো, নিয়ে তারপরে জল দেবো। আর এদিকে দেখো আমার এখানে উচ্ছে ভাজা হয়ে গেছে, আর এখানে বিট, কালকের একটু বিট ভাজা ছিল, আর একটু ডাল ছিল, ওখানে টমেটো আলু ভাতে দিয়ে ভাত রান্না হয়ে গেছে। এই দুদিন খুব তাড়াহুড়ো তো, আর প্রচুর কাজকর্ম আছে, ওই জন্যে গ্যাসে তরকারিটা বসিয়ে দিয়ে অন্য কাজ করছি। আর উনুনে গেলে না সব বয়ে বয়ে নিয়ে যাওয়া, বয়ে বয়ে নিয়ে আসা, আর উনুনে বসে থেকে জাল দিয়ে রান্না করতে হবে, ওই জন্যে দুদিন গ্যাসেই রান্না করে ফেলছি। তো ওদিকে ঝোলটা ফুটতে দিয়েছি, দিয়ে এখানে ছাদে জামা কাপড় কাচতে চলে এসেছি। মেয়ের স্কুল ড্রেসটা কেচে দিচ্ছি আগে, কারণ শনিবার রবিবার তো আমার সময় হবে না, আর সোমবারে তো স্কুলে যাবে, ড্রেসটা না কাচলে হবে না। আর তার সাথে কাপড়টাও কেচে দিচ্ছি। কাপড়টা না আমার খেয়াল পড়ছে না আমি কেচেছি, কাচলাম কি না কাচলাম, ওই জন্য আর মেয়ে বলছে শাড়ি পরে অঞ্জলি দেবে, ওই জন্যে কাপড়, সায়া, ব্লাউজ আমি সব কেচে দিচ্ছি। আর আমি না সবসময় কাপড় না যখনই একবার পরলেও না আমি কাপড় সবসময় কেচে তুলি, কখন কোন সময় দরকার লাগবে। এই দেখো এই কাপড়টা কাঁচা কি না কাঁচা না আমার একদম মনে পড়ছে না, ওই জন্যকে আবার কাপড়টাকে আমার কেচে দিতে হলো, মেয়ে কালকে পরবে বলে। তা সব মেলে দিয়ে চান করে ঠাকুর পুজো দিয়ে চলে এসেছি এখানে ছোলা বুট ভেজাতে, কারণ ভাত খাবো তো, ভাত খাওয়ার আগে না ছোলা বুটটা ভিজিয়ে রেখে যাচ্ছি।
কালীতলা থেকে জল এনে কালকের জন্যে। তা খাওয়া দাওয়াটা সেরে কালীতলার দিকে এলাম। তোমাদের দাদাভাই এখনও খায়নি, ওকে ডাকতে এলাম। আর ও সব ডেকোরেটরের মালপত্র নিয়ে এলো একটা লোক দিয়ে। দেখো আমাদের পাশের বাড়ির কাকা, তাকে দিয়ে এসে সব পরিষ্কার করিয়ে নিচ্ছি, সব মাজবে, ওই জন্য ও সব একটু দেখাশুনো করছে। ওর কাজটা ভীষণ, ওর খাওয়ার সময় নেই, ওকে আবার ডাকতে এলাম।
আমাদের ভাত খাবি, চ। আমাদের ভাত খাবি, চ। আমাদের ভাত খাবি, চ। তুই আমাদের বাড়ি ভাত খাবি, চ। না, তুই আমাদের বাড়ি খাবি।
কালকে তো সন্ধেবেলা খিচুড়ি হবে, খিচুড়ির জন্যে সমস্ত সবজি বাজার করে নিয়ে এসেছে। ওর মধ্যে শিম আছে, তারপরে আদা আছে, সব রকম কী কী আছে। আর এখানে বাঁধাকপি, ফুলকপি, কুমড়ো, এখানে টমেটো, কাঁচা লঙ্কা, ধনেপাতা, মটরশুঁটি, এইসব সব খিচুড়িতে যেসব জিনিসগুলো অবশ্য লাগে সেই সব জিনিসপত্রগুলো সব নিয়ে এসেছে। আর এরা তো বদমাইশি করেই যাচ্ছে, ওদের সাথে একটু পাকামো করলাম। করে নিয়ে কিছুক্ষণ বাদে দেখো পাড়ার সবাই বউদের ডেকে নিয়ে এসেছে। দাদাভাই সবাইকে ডেকে ডেকে নিয়ে আসছে বাড়ির থেকে, বলছে হাতে করে সবাই একটা করে বটি নিয়ে আসবে, নিরামিষ বটি, সবাই একটা করে যে যার বাড়ি থেকে সব বটি এনেছে, এনে সবাই সবজি কাটছে। কিন্তু না, আলুটা এখন এসে পৌঁছয়নি, যে আলু দেওয়ার কথা সে এখনও আলু দেয়নি, আলুটা সন্ধেবেলায় নিয়ে এসেছে, ওই জন্যে আলু কাটতে এবার লেট হয়ে গেছে ওদের। তা আমি দেখো এখানে রেডি হয়েছি, আমি আর সবজি কাটতে বসি না, আমি রেডি হয়ে গেছি, আমি একটু যাচ্ছি বাজারে। কালকে যে ফল ফুল মিষ্টি এসব লাগবে তো সেই সব বাজার করতে যাচ্ছি। তা তোমাদের দাদাভাই যাচ্ছে, আমি, মেয়ে সবাই মিলে যাচ্ছি। তা যাওয়ার কথা ছিল বিকেলবেলা। আর এটা দেখো কত সুন্দর লাগছে, I love অশোকনগরটা কি দারুণ লাগছে। যাওয়ার কথা ছিল বিকেলবেলা, আমাদের ছোদ্দার একটা ভাড়া ছিল, সেখান থেকে ভাড়া মিটিয়ে আসতে টোটো ভাড়া করেই আমরা এসেছি সবাই মিলে। তা ও ভাড়ায় চলে গেছিলো, ভাড়া থেকে আস্তে আস্তে একটু লেট হয়ে গেছিলো, আর আমাদের এদিকে আসতে লেট হয়ে গেছে।
তা মার্কেটে ঢুকে পড়লেই প্রথমে একটু ফুলের দোকানে চলে এসেছি। এখান থেকে একশো আটটা জবার মালা নিতে হবে, পাঁচটা ছটার মতন জবার মালা, তারপরে গাঁদা ফুল, অনেক রকম ফুল নিতে হবে। ওই জন্যে না ফুলের অর্ডারটা আগে দিয়ে দিতে হলো, কারণ তো গাঁদাগুলো তো এই জবা ফুলগুলো তো গাঁথবে, তো গাঁদার তো সময় দিতে হবে, ওই জন্যে ফুলের অর্ডারটা আগে দিয়ে দিচ্ছি। আর এখানে কি সুন্দর রজনীগন্ধার ফুল, সব ফুলগুলো গন্ধ মা একদম গন্ধে মাতোয়ারা হয়ে গেছে। তারপর দেখো এখানে ফলের দোকানে চলে এসেছি, ফুলের পরেই ফল নিতে। অনেক রকম হচ্ছে পাঁচ ছ জায়গায় ফল নেওয়া হবে, পাঁচ রকম করে ফল নেওয়া হবে, ওই জন্য সব তোমাদের দাদাভাই ফলগুলো একটু দেখে দেখে নিচ্ছে, বেছে বেছে। আর এখানে আমার মা, এই যে মা এসেছে, মা বলতে এটা ভিক্ষে মা, মানে তোমাদের দাদাভাই যে পৈতে দিয়ে না, পৈতে মা বাবা বলে, ওইটা পৈতে মা দিয়েছিল, ওই তো মা এসেছে। তা মায়ের মা হচ্ছে আবার দাদা বৌদি দিদিরা সবাই আসবে, তা তাদের জন্য ফুল ফল সব আগে থেকে কিনে রাখছে, তারা আসবে, তারা আর ওইসব কিনে আনবে না, ওই জন্য মা বাজারে এলো, একেবারে একেবারে এইসব কিনে নিচ্ছে। ওই জন্য আমার অনেকটা লেট হলো, অনেকজনের জন্য তো অনেক কিছু কিনতে হয়েছে। তারপরে ওখানে টিফিন খাওয়ার পাতা এসব নিল, তারপর ডাব কিনলো এখানে দেখো। আর এইসব সব এখানে দাঁড় করিয়ে রেখে ব্যাগ রেখে ওরা আবার অন্য বাজার করতে গেছে, আমি আবার এইসবগুলো নিয়ে দাঁড়িয়ে রয়েছি। এখানে দেখো কত রকম ফুল নিয়েছে, তা তুলসী আছে, তারপর দুব্ব আছে, বেলপাতা আছে, সব রকম নিয়ে শুধু ফুলটাই আমি হাতে করে ধরে নিয়ে দাঁড়িয়ে রয়েছি এখানে। তারপর অনেক রকম বাজার করলো, করে নিয়ে বেরিয়ে পড়েছে। আর এখানে তো টোটো তো পার্কিং করতে দেবে না, ওই জন্য আবার অন্য হচ্ছে সাইডে সরে গিয়ে রয়েছে। আবার এখানে রেখে তোমাদের দাদাভাই আবার ডাকতে গেল, এই যে ও এখানে সব কিছু রেখে আবার ডাকতে গেল। আমরা এখানে দুজনে দাঁড়িয়ে দাঁড়িয়ে কথা বলছি। আর দেখো সেরকম কিন্তু মার্কেটের লোকও নেই, কিন্তু পুরো ফাঁকা, কারণ এখন শীতকাল তো বেশ ঠান্ডা, নটা সাড়ে নটা মনে হয় বেজে গেছে এই টাইমটায়, ওরকমই নটা বাজবে এরকম। আর ঠান্ডা পড়ে গেছে তো ওই জন্য দেখো সব দোকানপাট সব সব ফাঁকা রয়েছে, সেরকম লোকজনও নেই সেরকম। আবার গরমকাল হলে আবার তখন লোক গিজগিজ করতো, আর শীতকাল তো ওই জন্য একটু ফাঁকা হয়ে গেছে লোকজন। এই বাজারটা করতে না আমি আগের বছর এসেছিলাম, এবছরেও এসেছি, খুব ভালো লাগে। সেরকম তো কোথাও বেরোনো হয় না, বাজারটা করতে বেশ ভালোই লাগে। তো দেখো সমস্ত বাজার করে চলে এসেছি। আর কিরকম কুয়াশা পড়েছে দেখেছো, সেই রকম ঠান্ডা, সেই রকম কুয়াশা। তাই দেখো সব নিয়ে এখন আমি বাড়িতে যাচ্ছি। কিছু ফুল আছে কালী মন্দিরে, সেটা সকালবেলা আমি বার করে দেবো। আর কালী মন্দিরটাকে রাত্রিবেলা না গাঁদা ফুলের চেন দিয়ে খুব সুন্দর করে সাজিয়েছিল। তো চলো আজকের ভিডিও।